ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ না করে দিন শুরু করছেন, ভাবছেন একদিন না করলেই বা কি। কিন্তু কল্পনা করুন, যদি আমরা কোনো দিনই দাঁত ব্রাশ না করতাম, কি হতো তখন? চলুন জানি কি হতে পারত যদি আমরা কখনোই দাঁত ব্রাশ না করতাম। প্রথমে মনে হবে কিছুই হয়নি, কিন্তু দাঁতের গায়ে জমতে থাকবে প্লাক। এই প্লাক মানেই ব্যাকটেরিয়ার ঘরবাড়ি। ধীরে ধীরে দাঁত হবে হলুদ আর মাড়িতে শুরু হবে অস্বস্তি। সপ্তাহ দুয়েক পর দাঁতে দেখা দেবে গর্ত, যাকে বলে ক্যাভিটি। খাবার খেলে ব্যথা, মাড়ি থেকে রক্ত, সব শুরু হবে। আর মুখ থেকে বের হবে এমন গন্ধ যেটা কেউ সহ্য করতে পারবে না। মুখের এই ব্যাকটেরিয়া এখানেই থেমে থাকে না, রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে শরীরের ভেতরে। হার্ট, কিডনি, ফুসফুস সবই ঝুঁকির মুখে। মুখের ব্যাকটেরিয়া হার্টের ভেতরের লাইনিংয়ে সংক্রমণ ঘটায়, হার্টের ভালভের ক্ষতি করতে পারে এবং মৃত্যু ঝুঁকিও বাড়ায়। গবেষণায় দেখা গেছে গাম ডিজিজে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে 25% পর্যন্ত। যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা সিডিসি বলছে, গাম ডিজিজ ও ডায়াবেটিসের মধ্যে আছে সরাসরি সম্পর্ক। মুখের ইনফেকশন থেকে ক্রনিক ইনফ্ল্যামেশন তৈরি হয়, যা কিডনির ওপর অতিরিক্ত চাপ ফেলে। এছাড়া শরীরের ইমিউন রেসপন্স কিডনির টিস্যুতে ক্ষতি করতে পারে। দন্তরোগীদের মধ্যে কিডনির সমস্যার ঝুঁকি বেশি থাকে। মুখে থাকা ব্যাকটেরিয়া যদি শ্বাসের সাথে ফুসফুসে চলে যায়, তাহলে তা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের সৃষ্টি করতে পারে, বিশেষত বয়স্কদের ক্ষেত্রে। উপরন্তু মুখের গন্ধের জন্য মানুষ আপনার পাশে বসতেও চাইবে না। তবে ভালো খবর হলো, সমাধান একদম সহজ। প্রতিদিন মাত্র 2 মিনিট দাঁত ব্রাশ করুন, দিনে 2 বার। প্রয়োজন হলে ডেন্টিস্টের পরামর্শ নিন। তাই আজ থেকেই দাঁতের যত্নে মন দিন, কারণ দাঁত শুধু হেসে ওঠার জন্য নয়, এটা সুস্থতার প্রতীক। দাঁত ঠিক থাকলে হাসিও থাকবে, স্বাস্থ্যও থাকবে। আপনি আজ দাঁত ব্রাশ করেছেন তো? না করলে এখনই করুন। এমন আরও কৌতূহল জাগানো বিষয় জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আবারও আসব নতুন কিছু দেখা, জানা আর ভাবার মতো নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখুন আর ভাবুন।